হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মেনুতে আছে রুই মাছ আর ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল। বন্ধুরা, এই গরমের জন্য ঝিঙে আলু রুই মাছ দিয়ে পাতলা ঝোল খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তাই বন্ধুরা, এই গরমেতে আপনারাও এরকম বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে, খুবই স্বাস্থ্যের জন্য ভালো। তো বন্ধুরা দেখে নিন, আপনাদের দাদা বাজার থেকে রুই মাছ নিয়ে চলে এসেছে। তো রুই মাছটি আমি কেটে নিয়েছি। রুই মাছটির সাইজ ছিল 1-1.5 কেজি মতো। তো রুই মাছটি আমি কেটে নিয়েছি, ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি আর নিয়ে এসেছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। বন্ধুরা, আমরা কড়াই বসিয়ে দিয়েছি চুলোতে। কড়াই দিয়ে দিলাম তেল। তেলটি ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি মাছ। দেখুন বন্ধুরা, মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আমরা ভেজে নিয়েছি। দুটোই লাল হয়ে গেছে। এবার মাছটা তুলে নেব।
মা অবস্থান আছে নাকি? আজকে মাকে অবস্থান রে।
আর একটু অল্প করে তেল দিয়ে দেবো, বাকি মাছটুকু ভেজে নেব।
এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। দেখুন বন্ধুরা, সব মাছটুকু ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি, পুরো মাছটা ভাজা হয়ে গেছে। এবার এতে আরেকটু তেল দিয়ে দেব। এতে আরেকটু তেল দিয়ে দিলাম ওই মাছ ভাজার তেলেই রান্নার জন্য। এবার ফোড়নে দেবো এতে কালো জিরে। হ্যাঁ, এবার দিয়ে দেবো পেঁয়াজ। একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝিঙে আর আলু কেটে রাখা ছিল, ঝিঙে আলুটি দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। 3 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ। যেহেতু বন্ধুরা একটা একটা গরমের নিরামিষ রান্না, মানে গরমে পাতলা ঝোল হবে, তাই বেশি লঙ্কার গুঁড়ো দিলাম না। এতে আবার কাঁচা লঙ্কাও দেওয়া হবে। কাঁচা লঙ্কার ঝোলে বন্ধুরা কোনো পেটের গণ্ডগোল হয় না, পেট খারাপ হয় না। তাই কুচিয়ে রাখা 5টা কি 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এখন পানিটা একটু ঢাকা দিতে হবে।
ভালো করে ভাজা হয়ে গিয়েছে,
এখন না, ঢাকা দিতে হবে। একটু ঢাকা দেওয়া, একটু ঢাকা।
একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। একটু অল্প ঢাকা দিয়ে রেখে দিতে হবে বন্ধুরা। একটু ঢাকা দিয়ে দেবো।
5 মিনিট।
তোকে তো চিঠি সেন্ড করেছি ওয়েতে ফার্স্ট নাম্বারটা।
জলটা ফুটে গেলে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু কথা
কিন্তু ফার্স্ট নাম্বারটাই ওইটা
ততক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে হবে।
বলতে চাই।
আমার বউ
অ্যাকচুয়ালি বন্ধুরা আমি নিউ ভিডিও ক্রিয়েটার, তো আমার যদি ভিডিওর মধ্যে কোনো রকম ভুল, কোনো রকম ত্রুটি থাকে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি ওটাকে শুধরে নিতে পারি। ওকে, আমি কিছুই মনে করবো না, আমি আরও খুশি হব যে আপনারা আমাকে বলছেন যে এটা ভুল হয়েছে বোন, এটা ঠিক, আমি সেটা ঠিক করে নেব, অবশ্যই চেষ্টা করব সেটা। আর একটা রিকোয়েস্ট বন্ধুরা, আপনারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
বন্ধুরা দেখুন ফুটে গিয়েছে। এবারে দিয়ে দেব মাছ।
আর যদি ইউটিউব চ্যানেল থেকে কেউ আমার ভিডিওটি দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এইটুকু রিকোয়েস্ট, আর কিছু বলার নেই। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে তরকারির মধ্যে দিয়ে দিলাম মাছ।
একা একা পানি ভর্তি গেছে। afsari afsari,
জল যেহেতু ফুটে গিয়েছে তো এর জন্য মাছ দিয়ে দিয়েছি।
এই তো এই তো এই তো।
ধনে পাতা কুচে রেখেছিলাম, ধনে পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দেবেন।
বাড়িতে একটা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটি একটু উপর দিয়ে ছড়িয়ে দেবো। গুঁড়ো মশলা যেটা ছিল সেটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা 3-4টে দিয়ে ভেজে নেবেন ভালো করে। ভেজে সেটা গুঁড়ো করে এর ওপর দিয়ে ছড়িয়ে দেবেন। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার তরকারিটি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপি পুরো রেডি।